হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সব ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো ওই দিন চলে গিয়েছিলাম আগারগাঁও বিমানবন্দর জাদুঘর দেখতে।
তো গাইস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর ওখানে যে হচ্ছে আপনাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো। আমাদের সাথে কি আছে দেখান।
আপনাদের সাথে আছে ফারিস্তা দিদি।
তো এই তো আমরা বাসা থেকে বেরিয়ে হচ্ছে এখানে একটা রিক্সা নিয়ে নিয়ে, আর এখানে হচ্ছে আমি পারিস্তার সাথে দুষ্টামি করতেছিলাম, দেখেন বেচারার মুখটাই নষ্ট করে দিলাম। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা মেট্রোর জন্য এখানে অপেক্ষা করতেছিলাম। আর ওই দিন প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর এদিকে হচ্ছে আমি মেট্রোতে উঠে পড়লাম। তো রিসেন্টলি অনেকে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করতেছেন আমি এসএসসি এক্সামের পর কোথায় ঘুরতে গেলাম, তো তা নিয়ে আজকের ভিডিওটা থাকছে। আর ওই দিন প্রচুর পরিমাণে বাতাস ছিল যে অনেক ভালো লাগতেছিল। এরকম ওয়েদার আসলে কারই না ভালো লাগে। যেহেতু আমার এই ভিডিওটা অনেক বেশি বড়, যার কারণে হচ্ছে আমি দুইটা পার্ট করব। এটা হচ্ছে পার্ট 1 আর আরেকটা হবে পার্ট 2। তো আজকের ভিডিওটি এখানেই কিন্তু শেষ না, পার্ট 2 আছে, তো তা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর আমি গতকালকে এটা আপলোড করব, তার জন্য অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে। কমেন্টস করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে। আল্লাহ হাফেজ।